বিসমিল্লাহির রহমানির রহিম। Mixonomy Academy-তে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা দেখেছিলাম বেগ সম্পর্কে, বেগ দ্রুতি এসব সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকে মূলত আমাদের যে ক্লাস সেটি হচ্ছে ত্বরন ও মন্দন সম্পর্কে। গতদিনের ক্লাস যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে বেগ কাকে বলে। আমরা গতদিন দেখেছিলাম সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে, এস বা টি। আমরা বেগের একক দেখেছিলাম মিটার পার সেকেন্ড, মাত্রা দেখেছিলাম এল পার টি। তাহলে আজকে আমরা দেখব ত্বরণ কাকে বলে। সরল পথে চলমান বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? ত্বরণ বলা হয়। বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ আমরা লিখতে পারি বেগ বৃদ্ধির ভিইউ বিভাগ টি। আমরা এর ইকুয়েশনটা দেখব। আবার সময়ের সাথে বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। মন্দন সবসময় ঋণাত্মক ত্বরণ। যদি এটা মন্দন হয়ে থাকে তাহলে আমরা লিখতে পারি -a। দেখো তোমরা চিত্রটিতে যদি লক্ষ্য করো তাহলে দেখবে একটা সাইকেল 0 সেকেন্ডে থেকে যাত্রা শুরু করে, 2 সেকেন্ডের বেগ হয় 3 মিটার পার সেকেন্ড, 4 সেকেন্ডে এর বেগ হয় 6 মিটার পার সেকেন্ড, 6 সেকেন্ডে বেগ হয় 9 মিটার পার সেকেন্ড, 8 সেকেন্ডে এর বেগ হয় 12 মিটার পার সেকেন্ড, 10 সেকেন্ডে এর বেগ হয় 6 মিটার পার সেকেন্ড। লক্ষ্য করো কিন্তু এই পর্যন্ত 8 সেকেন্ড পর্যন্ত এর যে বেগ সেটা বৃদ্ধি হচ্ছে, 10 সেকেন্ডে এসে কমা শুরু করে দিয়েছে, আর 12 সেকেন্ডে একদম কমে 0 সেকেন্ডে গেছে, অর্থাৎ থেমে গেছে, 0 মিটার পার সেকেন্ড হয়ে গেছে, অর্থাৎ থেমে গেছে। 10 সেকেন্ডে 6 মিটার পার সেকেন্ড সে বেগ লাভ করে, অর্থাৎ 8 সেকেন্ডের পর এর মন্দন শুরু হয়। অর্থাৎ আমরা বলতে পারি এইটুক হচ্ছে ত্বরণ 3 মিটার পার সেকেন্ড থেকে 12 মিটার পার সেকেন্ড পর্যন্ত এইটুক হচ্ছে ত্বরণ। আবার এই যে 12 মিটার পার সেকেন্ড থেকে 0 মিটার পার সেকেন্ড পর্যন্ত যে এর বেগ কমলো, অর্থাৎ বেগ হ্রাসের হার, অর্থাৎ এটা কি? এটি মন্দন। আমার মনে হয় তোমরা ক্লিয়ার। এটি অনেক সহজ এবং বেসিক একদম।
চলো আমরা ত্বরণের ইকুয়েশনটা দেখে আসি। ধরি যদি কোনো বস্তু ইউ আদিবেগ হতে যাত্রা শুরু করে এবং টি সময় পর শেষ বেগ ভি হয়, তাহলে আমরা লিখতে পারি টি সময়ে বেগের পরিবর্তন কি? V minus U, V minus U. তাহলে সুতরাং একক সময়ে বেগের পরিবর্তন ভি মাইনাস you ভাগ টি, অর্থাৎ বেগ পরিবর্তনের হার লিখতে পারি A is equal to V minus U ভাগ টি। এটি মূলত ত্বরণের সূত্র। আমরা এখন একক বের করে ফেলি। ত্বরণ আমরা লিখতে পারি ত্বরণ সময় সমান, সরি, ত্বরণ সমান বেগ ভাগ সময়। বেগের একক আমরা জানি মিটার পার সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, তাহলে এটা কি হচ্ছে? Metre per second square. প্রশ্নে যদি মিটার পার সেকেন্ড স্কোয়ার থাকে সেটা নিঃসন্দেহে ত্বরণ। তোমরা এই মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং মিটার পার সেকেন্ড অনেক সময় অনেকেই গুলায় যায়, তোমরা যেন ভুলো না, জিনিসটা খেয়াল রাখবে। এর মাত্রা তো আরো সহজ, আমরা যদি বেগের মাত্রা দেখি আর সময়ের মাত্রাটি, তাহলে আমরা লিখতে পারি এল পার টি স্কোয়ার। এটা হচ্ছে ত্বরণের মাত্রা। তাহলে আমরা ত্বরণের সূত্র জানলাম, একক জানলাম, মাত্রা জানলাম। আমরা দুইটা গাণিতিক সমস্যা সলভ করি, ম্যাথমেটিক্যাল টার্ম ত্বরণ সম্পর্কে। যে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 5 সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, ত্বরণ কত? সেকেন্ড ম্যাথটা দেখি। 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল 20 মিটার পার সেকেন্ড গতিশীল কোনো বস্তু 10 সেকেন্ডে থেমে যায়, 10 সেকেন্ডে থেমে যায়, মন্দন কত? চলো সলভ করি আমরা। তাহলে স্থির অবস্থান থেকে, অর্থাৎ যেহেতু স্থির অবস্থান থেকে শুরু করে 5 সেকেন্ডে এত বেগ প্রাপ্ত হয়, ত্বরণ কত? ত্বরণ কত? ত্বরণ আমরা জানি is equal to V minus U ভাগ টি। ইউ কি? ইউ হচ্ছে আদি বেগ, ভি শেষ বেগ। এখানে যেহেতু স্থির অবস্থান বলেছে, অর্থাৎ u is equal to 0 and এই যে 5 সেকেন্ড পরে সে একটা বেগ প্রাপ্ত হয়, অর্থাৎ এটা ভি, ইউ তো 0। তাহলে আমরা যদি এটা সলভ করি, এটা 1 নাম্বার দিই, 1 নাম্বার সলভ যদি করি তাহলে a is equal to V minus U ভাগ টি, ইউ তো 0, তাহলে 20 মাইনাস 0 ডিভাইডেড 5, তো এটা তো 0 তো কোনো ভ্যালু নাই এখানে, 5 4, তাহলে অ্যান্সার হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এককটা বেশি গুরুত্বপূর্ণ। তো 2 নম্বরটা আমরা দেখি সেম ভাবে। 2 নম্বর কি, 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল কোনো বস্তু 10 সেকেন্ডে থেমে যায়। অর্থাৎ এখানে দেখো এত বেগে গতিশীল, এটাই হচ্ছে ইউ, এবং যখন থেমে যাচ্ছে তখন v is equal to 0 হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি জানি সূত্র, a is equal to v minus u divided t, তাহলে v তো 0 মাইনাস u তো 20 10, তাহলে মাইনাস 20 ডিভাইডেড 10 2, তাহলে মাইনাস 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে মন্দন। যখন আমরা কথায় লিখব যে মন্দন হলো, তখন কিন্তু এই মাইনাসটা দিব না, তখন just 2 metre per second square লিখবো আমরা। তো আজকের ক্লাস এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা গতি সম্পর্কিত যে সূত্রগুলো আছে এগুলো দেখবো এবং এর ম্যাথগুলো দেখবো। ধন্যবাদ সকলকে।